আমরা জনজাতি, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আমাদের যে আইনের নেতৃত্বে, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমার জনজাতি ভাই বোন এখনও ওনার পাশে আছে, আগামী দিন থাকবে।
Norok rang khai di tabuk.
আমাদের যদি উন্নয়ন করে, কেউ যদি উন্নয়ন করে থাকে, পঁয়ত্রিশ বছর এই সিপিএম নামক একটা সরকার ছিল, ওরা শুধু জনজাতিকে বঞ্চিত করেছেন, ভোটের রাজনীতি করেছেন, রক্ত শোষণ করেছেন, অশিক্ষিত করেছেন, আমাদের জনজাতিকে অনেক পিছিয়ে দিয়েছে।
O tok no bo rang bo nahardi tini nangnai. Tongkha.
তার জন্য আজকে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীদের নেতৃত্বে যে সরকার চলে, উন্নয়নমুখী সরকার, ওদের সহ্য হচ্ছে না।
Tongkha.
তার জন্য আজকে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে ও বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে সিপিএম এবং কংগ্রেস, এই সুদীপ বর্মন এবং জিতেন চৌধুরী তারা। তার জন্য আজকে সারা ত্রিপুরার মধ্যে আমরা একসঙ্গে এক সুতায় মধ্যে আমাদের জনজাতিদেরকে আমরা মাঠে নামিয়ে আমাদের মুখ্যমন্ত্রীর পাশে আমরা থাকার অঙ্গীকার করব। সারা ত্রিপুরার মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করব। যদি উন্নয়ন করে থাকে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানুষের উন্নয়ন করেছে এই জনজাতিদের জন্য, শিক্ষাই বলুন, স্বাস্থ্যই বলুন, সব দিকে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য কাজ করে চলেছেন, আগামী দিনও কাজ করবেন। তার জন্য আজকে জনজাতিরা দিকে দিকে, গ্রামে গ্রামে আজকে সবাই আওয়াজ তুলেছেন আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকার জন্য। নমস্কার।